সামনে আছে অটো,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রাজশাহী জেলা আজকে দূর্গাপুর হাটে। আজকে বুধবার হাটে এই দু হাজার পঁচিশ কুরবানির শেষ হাট। আজকে আমরা এই দুর্গাপুর কুরবানির শেষ হাট থেকে কিছু খাসি ছাগলের দাম জানাই। আজকে কেমন দাম এই খাসি ছাগল দরদাম এবং বেচা কিনা হচ্ছে দেখছেন। মোটামুটি আমদানিটা ব্যাপক আমদানি। আর এই বছর জোড়াই তো আবার দেখছি আমরা অনেকটাই কম আছে খাসি ছাগলের। এখানে যে খাসিগুলো দেখছেন প্রায় চব্বিশ পঁচিশ কেজি ওজনের মাংসের। বয়স চার দাঁত। কেমন দাম হয়েছে চাচা?
দাম হচ্ছে তিরিশ।
তিরিশ হাজার।
হ্যাঁ,
কত হলে বেচতে চাইছিলেন?
নাম বত্রিশ হাজার।
বত্রিশ।
জি।
আমরা এখানে কিছু বড় যেগুলো তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ কেজি ওজনের খাসি ছাগলের দাম কেমন হচ্ছে জানাবো।
গাড়ি নিয়ে দাঁড়াবেন না।
এবং এই যে এগুলো চব্বিশ পঁচিশ কেজি ওজনেরও আছে, বাইশ বিশ বাইশ কেজি ওজনের। অনেক গরম ভাই, হাঁকাচ্ছে গামছা দিয়ে। কত দাম বলছে ভাই?
হ্যাঁ, বেশি না বাদ চব্বিশ পঁচিশ।
দাম হচ্ছে কত? চব্বিশ পঁচিশ। এগুলো পঁচিশ ছাব্বিশ কেজি ওজনের মাংস ওজনের খাসি।
জিনিস জিনিসের দাম দিবি, এমনি দিবি
কোনো যদি ত্রুটি দেখতে পান তাহলে কোনো ওজোর আপত্তি চলবে না।
তাহলে চাইতে মন
ছাগল দেখে শুনে তারপরে ক্রয় করবেন।
বাড়ির সাথে একটা নিয়েছিল, ওটা দুটো বিচার ক্লাস।
ভাই কত দাম বললো?
কত দাম আপনার? ছাব্বিশ হাজার দাম বলছে।
ছাব্বিশ হাজার দাম হচ্ছে। ব্যবসা না বাড়ি? বাড়ির খাসি ছাব্বিশ হাজার দাম হচ্ছে। মাংস তো প্রায় সাতাশ আঠাশ কেজি মাংস হবে মনে হয়।
আমার তো টাকা দিয়ে তিরিশ পার,
আপনার টার্গেট গৃহস্থ কিন্তু দুই কেজি বেশি ভাঙতে পারেন।
হ্যাঁ তিরিশ কেজি আসবে পার।
তাই নিয়ে টার্গেট সাতাশ আঠাশ, তোমার বলছে তিরিশ কেজি হবে। এগুলা হচ্ছে দেশি জাতের মা বাচ্চা, মা মা ছাগল, পাটি ছাগল, আট দশ বারো কেজি ওজনের মাংসের, একদম হাড্ডি হয়ে গেছে। ভাই কত দাম বলছে?
সাত হাজার, সাড়ে সাত হাজার, জি সাড়ে ছয় হাজার।
সাত হাজার, সাড়ে সাত হাজার। দশ কেজি মাংস হবে?
হ্যাঁ, দশ কেজি তো আর নেই।
হবে। এখানে আমরা আরো একটা মাঝারি সাইজের খাসি দেখছি।
ভাই কত দাম বলছে আজকে?
দাম চাওয়া দাম একত্রিশ,
দাম কত বলছে চাও বাদ দিয়ে?
পঁচিশ ছাব্বিশ বলছে।
পঁচিশ ছাব্বিশ। এই পঁচিশ ছাব্বিশ কেজি যেগুলোর দাম হচ্ছে এগুলো সেগুলো মাংস প্রায় সাতাশ আঠাশ কি উনত্রিশ বেশি হবে।
বেশি হবে, বেশি হবে,
এক কেজি দুই কেজি বেশি হওয়া ভালো।
মোটামুটি ধরেন তিরিশ কেজি।
তিরিশ। আমি যদি হয়তো তিরিশ বলি, আমাদের তখন যিনারা ভিডিও দেখবে তখন বলবে বাড়তি দিচ্ছে। এক দু কেজি কম বলা ভালো আমাদের, তাই না?
না না, আইডি তো সবসময় কমে বলতে হবে।
হ্যাঁ, কারণ এটা হচ্ছে মাংসের জিনিস। আমরা সাতাশ আঠাশ দিচ্ছি, যা উনত্রিশ তিরিশ হলে আরো ভালো, তাই না? আমার টার্গেট সাতাশ আঠাশ, চাচার টার্গেট তিরিশ।
ঠান্ডা যাবে, তারপরে খাসি ক্রয় করুন।
মান্না কই গাছ
আর এই পাশে দেখছেন পনেরো ষোলো।
এচ্ছা বানানি কোনো খাসি হয় না, এচ্ছা মানানি কোনো খাসি হয় না ভাই।
ভাইজান
খাসি দেখান আপনি
বুধবারের হাট শেষ হাট,
দেখেন কাকা,
তাই আজকে অনেক কিন্তু আমদানি হয়েছে, কেনা বেচা চলছে।
পাটি চলে না পাটি
এখানে আমরা জোড়া দুইটা খাসি দেখছি, আহ মাশাআল্লাহ খুব সুন্দর মাঝারি সাইজের খাসি। এই যে দেখছে তিনারা অনেকে, এই যে ব্যাপারী দেখছে,
চল্লিশ
দুদাঁত করে বয়স। আমরা দেখছি ব্যাপারীর সাথে কথা বলছে।
চলে না তোমার মামা?
আমরা দেখছি ভাই জোড়া চল্লিশ, জোড়ায় চল্লিশ দাম চাচ্ছিল
দিবি বেটা তিরিশ হাজার পাঁচশো লে লে যা,
কত কাকা?
তিরিশ হাজার পাঁচশো,
পঁয়ত্রিশ হলে পারবো আমি, পঁয়ত্রিশ। আমার কিনা মাল বাজার বুঝলেন নি, দুই চারশো লাভ হলে আমি মাল ছাড় দিব।
পাঁচশো লে যা। আমি জানি আমার কিনে গেছে।
তিরিশ হাজার পাঁচশো। আর তিনি পঁয়ত্রিশ হাজার হলে দিতে চাচ্ছে। তিরিশ হাজার পাঁচশো ব্যাপারীতে বলছে, আর তিনি পঁয়ত্রিশ হাজার হলে দিতে চাচ্ছে। আমরা খাসিটা নিয়ে দেখলাম। বয়স হয়েছে নাকি ভাই?
কমে দিতে পারবো না তাহলে।
বয়স হয়ে গেছে।
জিনিসটা তো আমার মানুষের থেকে নিয়ে আসা, অক্ত বুদ্ধি ছবি আমাকে নিয়ে যায়। কেমন হলো?
ভাইজান জোড়া কত দাম চাইলেন?
আপনাকে আমি তো
আর দাম বলছে কত আজকে দাম?
ষোলো পনেরো ষোলো বলতেছে।
একটা পার পিস পনেরো ষোলো, পনেরো ষোলো কেজি। গোস্তের ওজন ওই পনেরো ষোলো কেজি হবে হিসেবে দেখা যাচ্ছে, হলে সতেরো, পনেরো থেকে সতেরো এর মধ্যে মাংস আছে। পনেরো ষোলো হাজারই দাম হচ্ছে। আর এই পনেরো ষোলো কেজি ওজনের মাংসর যেগুলো খাসি সেগুলো এক হাজার টাকা কেজি হিসাবে বাজারে বেচে কিনা হচ্ছে, কারণ ছোট খাসির একটু দাম বেশি।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, হাটে তো
আমরা সাইকেল।
আমরা এখানে একটা বড় খাসি হাটে ঢোকানো হচ্ছে দেখছিলাম। ভাই ভাই কি কিনলেন?
হ্যাঁ, বিক্রি হলো।
ভাই কত হলো?
সাতাইশ হাজার দুইশো।
সাতাশ হাজার দুইশো টাকা। মাশাআল্লাহ, সাতাশ হাজার দুইশো টাকা।
গেটের কাছে কেউ ভিড় করবেন না, আর বিনা ছাড়ে কেউ যাবেন না।
এই ছিল আজকে রাজশাহী দূর্গাপুর হাট থেকে।